যদি আইপিএল এর কথায় আসে, বিষয়টা হচ্ছে যে খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু আনফর্চুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। অন্যান্য সময় আমরা কি বলি, দুইটা দেশের মধ্যে যদি রাজনৈতিক টেনশন থাকেও, যে কোনো দুটা দেশ, আমি বাংলাদেশ ভারত, বাংলাদেশ নেপাল এরকম বলছি না, ভারত নেপাল, ভারত মালদ্বীপস এটা বলছি না, বলছি দুইটা দেশের মধ্যে যদি রাজনৈতিক টেনশন থাকেও বলে যে সাংস্কৃতিক এক্সচেঞ্জ, খেলাধুলা এগুলোর মাধ্যমে এটা কমিয়ে আনা যায়। এখানে দেখা গেল সম্পূর্ণ উল্টো কাজটা করা হয়েছে। বাংলাদেশের একটা খেলোয়াড়কে নিশ্চিত করার পরে তাকে রাজনৈতিক যুক্তিতে, যেটা আমরা পত্রপত্রিকায় দেখেছি, বলা হচ্ছে যে ওকে নেওয়া হবে না। তো এইরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দেশের জনগণেরও তো মনে একটা আঘাত লাগে, তাদের মধ্যেও একটা প্রতিক্রিয়া হয়। সেরকম জায়গায় আমাদেরকেও একটা অবস্থান নিতে হবে। আমরা সেই অবস্থানের আইনগত ভিত্তি এবং প্রক্রিয়া যাচাই বাছাই করছি এবং করার পরে আমরা একটা বিফিটিং পদক্ষেপ গ্রহণ করব। আমি মনে করি না এটার সাথে অর্থ উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন সেটা কনফ্লিক্টিং হবে, কারণ এখানে একটা সিচুয়েশন আমার জন্য তৈরি করা হয়েছে, আমাকে সেটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে, সেটার ব্যাপারে একটা ব্যবস্থা নিতে হবে। আমার তো চুপ করে বসে থাকার উপায় নেই। কোন যুক্তিতে মোস্তাফিজকে মানা করা হচ্ছে? খেলোয়াড়ই কোনো যুক্তিতে মানা করা হলো তো কোনো ব্যাপার ছিল না, যে যুক্তিতে মানা করা হচ্ছে সেই যুক্তিটা তো আসলে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। ফলে সেখানে আমাদেরকে একটা প্রতিক্রিয়া দেখাতেই হচ্ছে।
আইপিএল মানে আইন উপদেষ্টা
আমি বলছি তো যে আমরা আইনি ভিত্তিটা পর্যালোচনা করছি, এটা কোন মাধ্যমে কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এটা সেই বিষয়টা দেখে আমরা আমাদের সিদ্ধান্তটা জানাবো। না, গুজব অনেক কয়টা মাধ্যম থেকেই কিন্তু ফ্যাক্ট চেক করে এখন মাননীয় প্রধান উপদেষ্টার ওখান থেকেও দেখা যাচ্ছে কিছু কিছু ফ্যাক্ট চেক করে বলা হচ্ছে, কিছু কিছু মিডিয়া সেল থেকে ফ্যাক্ট চেক করা হচ্ছে, আমাদেরও পিআইডি রয়েছে।
পিআইডি এবং পিআইবি দুটোই কাজ করছে।
পিআইবি পিআইডি দুটোই করেছে।
হ্যাঁ, শুনেন একটা কথা কি, গুজবটা কাউন্টার করা তো আমাদের জাতীয় দায়িত্ব, নির্বাচনটা আমাদের দেশের গণতন্ত্রের সাথে দেশের স্বার্থে হবে। এখন আমরা কোন দেশ থেকে কি গুজব রটাচ্ছে সেটা নিয়ে বেশি পড়ে থাকবো, সেটা নিয়েই বেশি প্রশ্ন করব, নাকি আমরা আমাদের প্রস্তুতি নিব যাতে করে আমাদের নির্বাচনটা হয়, আমাদের দেশটা গণতন্ত্রের পথে যাত্রা শুরু করতে পারে। সেটাই আমি বললাম যে যত রকমের কথা শুনেন সব রকমের কথাই কিন্তু প্রশ্নের বিষয়বস্তু হতে পারে না, কারণ সে তার রাজনৈতিক অবস্থান থেকে এই প্রচারটা করে, কিন্তু আমার রাজনৈতিক অবস্থান তো একটা দেশের নাগরিক হিসেবে, সরকারের অংশ হিসেবে, গণমাধ্যমের কর্মী হিসেবে তা হতে পারে না। কোন ভিউটাতে আমি এন্ডোর্স করব দেশের সাথে সেটা আমি চিন্তা করব না। তো আপনাদের প্রতি আহ্বান থাকবে সেটা একটু চিন্তা করার জন্য।
শোনেন, বাণিজ্যর সাথে আমরা রাজনীতিকে ইয়ে করি না। ভারত থেকে চালটা আমরা আমদানি করি টাকায়, মানে আমাদের মানে বৈদেশিক যেটাই বলেন, তারাও এটা বিক্রি করে।
বাজারটা কিন্তু ক্রেতা এবং বিক্রেতা উভয়ের প্রয়োজন হয়। বিক্রেতাও বাজারে আসতে হবে, তার বিক্রি করা দরকার আছে, আমরাও বাজারে যে আমাদের কেনা দরকার আছে। ঠিক তেমনভাবে আমরা ভারত থেকে চাউল আমদানি বা যেসব জিনিস আমদানি, এটাকে আমরা রাজনৈতিকভাবে আমরা দেখি না, বা অন্য কোনো যেখান থেকে আনি আমরা এটা রাজনৈতিকভাবে দেখি না, আমরা এটাকে দেখি এটা বাজারের ইয়ে হিসেবে, মেকানিজম হিসেবে আমরা দেখি, যেখানে আমরা কম পাই সেখান থেকে আমরা কিনি।
স্যার, একটা বিষয় আপনি বলছেন রাজনীতি দেখেন না, ভারত কিন্তু খেলাধুলাকে রাজনীতিতে নিয়ে এসেছে, বাংলাদেশে একজনকে বাদ দেওয়া হয়েছে, তারা তো রাজনীতি নিয়ে আসছে স্যার, আপনারা এই জায়গাটা কেন অন্যরকম মনে করছেন?
আমি দেখেন, সেই ক্ষেত্রে আমি বলছি বাজারের কথা, খেলাধুলাটা বোধহয় বাজারের অংশ না, সুতরাং আমরা এর মধ্যে সীমিত থাকি আর কি। শুভ সংবাদ দিলাম, আপনারা শুভ সংবাদের মধ্যেই দয়া করে সীমিত থাকবেন না। তাদেরও তো ব্যস্ত হবে, তাদেরও তো ব্যস্ত হবে।
সিদ্ধ চাল পাকিস্তান থেকে
হ্যাঁ, না, পাকিস্তান থেকে আতপ চাল, পাকিস্তানের সিদ্ধ চাল নাই, পাকিস্তানের সিদ্ধ চাল নাই, মিয়ানমারের সিদ্ধ চাল নাই, ভিয়েতনামের সিদ্ধ চাল নাই।
যেটা তাদের ব্যবসা ঠিক রাখছে স্যার, তাদের ব্যবসা ঠিক রাখছে, আর অন্যদিক দিয়ে আমাদের সাথে
আমরা তিনটা দেশের থেকেই কিন্তু আমাদের G2G ভিত্তিতে কিছু পরিমাণ আতপ চাল আনি, কারণ আমাদের কয়েকটা এরিয়া আছে আতপ চাল লাগে, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, পুরা সিলেট বিভাগ, ওখানে আতপ চাল লাগে। আতপ চাল আমাদের এখানে যেটুকু উৎপাদন হয় এটা সাফিসিয়েন্ট না, তার জন্য কিছু পরিমাণ আতপ চাল আমরা আনি।
স্যার, আতপ চালের দাম কি বেশি?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার,
সিদ্ধ চালের
আতপ চালের দামটা একটু বেশি পড়ে।
বেশি পড়ে, এটা কি বিদেশ থেকে, ওই পাকিস্তান থেকে বা অন্য দেশ থেকে আনার কারণে?
স্যার একটা বিষয় স্যার সেটা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে ভারতের সাথে আমাদের
একজন একজনকে ইয়ে করেন, উনি কথাটা শেষ করেনি।
না, যে পাকিস্তান থেকে যে আতপ চাল আনা হচ্ছে এটার দাম নাকি মার্কেটের চেয়ে, ওয়ার্ল্ড মার্কেটের চেয়ে অনেক বেশি।
না, ওয়ার্ল্ড মার্কেট থেকে বেশি না। আমরা পাকিস্তানে তো ধরেন আমরা যখন এটা এগুলো নেগোসিয়েট করি, একটা FOB price বলে একটা জিনিস আছে, যে ওখানে মার্কেটের প্রাইস কত, এটার সাথে আমরা যোগ করি। পাকিস্তান তো কোয়াইট ফার, করাচি পোর্ট কিন্তু 2500 নটিক্যাল মাইলের বেশি দূরত্বে। তো এই জিনিসগুলো আমরা যোগ করে হিসাব নিকাশ করে আমরা আনি। এটা এত ইয়াতে না, কিছুটা বেশি আর কি, আর কিছুটা বেশি।
স্যার যেটা বলছিলাম যে ভারতের সাথে আমাদের এখন।